আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা যারা দলিল রেজিস্ট্রেশন প্রক্রিয়া নিয়ে, যারা দলিল প্রক্রিয়াটা আসলে কিভাবে করতে হয় বা কোথায় থেকে করতে হয়, আপনারা তাই আজকে অনলাইনের মাধ্যমে জানবেন। তাহলে আমি আজকে ভিডিওতে দেখে দিচ্ছি, সাথেই থাকবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো প্রথমেই আমরা এখানে প্লে স্টোর ওপেন করে দলিল সেবা, আমি যে অ্যাপটা সবসময় সাজেস্ট করি দলিল সেবা, এটা লিখে সার্চ করবেন। একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এখানে ডাউনলোড করে জাস্ট ওপেন করে নেবেন। জাস্ট এখান থেকে ওকে, এখান থেকে একটু লোডিং হতে সময় নেবে। তো এখান থেকে যে পেজটি ওপেন হয়ে যাবে দেখবেন 4 নম্বর অপশনে তথ্য সেবা নামে একটা ইয়ে আছে, অপশন আছে। তথ্য সেবার নিচে দেখবেন রেজিস্ট্রেশন প্রক্রিয়া, প্রথম অপশনটাতে আমরা ক্লিক করে নিব। জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন খুব সহজে দলিল রেজিস্ট্রেশন প্রক্রিয়া, দলিল রেজিস্ট্রেশন আইন 2008 এর ধারা 17 অনুযায়ী 17 অনুসারে বিক্রয়, হস্তান্তর, দান বা ইজারা দেওয়ার উদ্দেশ্যে একটি নিবন্ধিত সম্পত্তি নিবন্ধিত করা বাধ্যতামূলক করা হয়েছে। দলিলের নিবন্ধন আইন সুরক্ষিত নিশ্চিত করে। সুরক্ষা নিশ্চিত মানে আর কি, এটা দলিল রেজিস্ট্রেশন প্রক্রিয়া ধাপ কার্যক্রম, এখানে 6-10টার মতো ধাপ আছে। এগুলো আপনারা জাস্ট একটু মনোযোগ সহকারে পড়বেন এবং এই স্ট্র্যাটেজিগুলো আপনি যদি ফলো করে থাকেন তাহলে পরবর্তীতে আপনার দলিল রেজিস্ট্রেশন যে প্রক্রিয়াটা আছে, তো আপনি হয়তো বা সেটা আপনি সুন্দরভাবে পার করতে পারবেন বা আপনার কোনো হ্যাসেল ছাড়াই পার করতে পারবেন, সমস্যা হবে না আশা করা যায়। তো আমি যে বিষয়টা দেখিয়ে দিলাম খুব সহজ বিষয় এবং মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন। খুব সহজভাবে এটা আপনি দেখে নিতে পারবেন আপনার হাতের ফোনটির মাধ্যমে, মানে আর কি অনলাইনের মাধ্যমে দেখে নিতে পারবেন। জাস্ট এটা অল্প কিছু একটা বিষয়, এইটা যদি আপনি ফলো করেন তাহলে হয়তোবা আপনার পরবর্তীতে কোনো সমস্যা হবে না বা বিভিন্ন জনের কাছে আপনারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হন। তো যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট বক্সে লিখে রাখবেন, আমরা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনারা সবসময় আমাদেরকে জানাবেন যে আপনার কী সমস্যা বা ইয়ে, আমরা সেটার উপরেও ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি জানান বা আপনাদের মতামতটা প্রকাশ করেন তাহলে আমাদের একটু সুবিধা হয়, কারণ আপনাদের ওই সমস্যা নিয়ে যদি আমরা হচ্ছে একটা আপডেট দেই বা আপনার যে সমস্যাটা হলো সেটা আপনাদেরও সুবিধা হলো, অডিয়েন্সের সুবিধা হলো। তাই আমি সবসময় বলি যে আপনারা আর কি চেষ্টা করবেন যে হচ্ছে ইয়া করার জন্য, কমেন্ট করার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন। তো আমাদের চ্যানেলে সবসময় চোখ রাখবেন। তো স্যারের একটু ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারছেন, অবশ্যই ভিডিও দেবো। আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন আর সুস্থ থাকবেন। তো আর আমি যে প্রক্রিয়াটি দেখিয়ে দিলাম, তো এটি একটি খুব কমন একটি প্রক্রিয়া, এটি ফলো করলে আপনি বুঝতে পারবেন সব কিছু। তো আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।